তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনিয়া সদা হরি। আজ একটি নতুন গান নিলাম। গানটির নাম হচ্ছে ওপারে তোমার দেখা পাবো কিনা পাবো রে। গানের কথা সুর ও শিল্পী হরেকৃষ্ণ ঘরামী। যদি গানটি কোনো শ্রোতার বিন্দুমাত্র ভালো লাগে, সে যেন আমার চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে আর সাবস্ক্রাইব করতে না ভুলি। ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাবে। গানটি করার আগে গীতার 13 অধ্যায় থেকে একটা ব্যাখ্যা বলেছি, ভগবানের বক্তব্য। ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ যা জ্ঞান, সেটিই হলো প্রকৃত জ্ঞান। এর অভিপ্রায় হলো, ক্ষেত্র হলো উৎপত্তি, বিনাশীল, জড়, অনিত্য, জ্ঞেয়। জ্ঞেয় কথার মানে হচ্ছে জানার যোগ্য, যা জানা যায় তাকে জ্ঞেয় বলা হয়, এবং ক্ষণিক। আর এর বিপরীত ক্ষেত্রজ্ঞ। ক্ষেত্রজ্ঞ হলো আত্মা, নিত্য, আত্মা নিত্য, চেতন, জ্ঞাতা, নির্বিকার, শুদ্ধ এবং সর্বত্র সর্বদা একইভাবে স্থিত। অতএব এই দুটি পরস্পর থেকে সম্পূর্ণ পৃথক, কিন্তু অজ্ঞতার জন্যই এই দুটিকে এক প্রকার বলে প্রতীয়মান হয়। এই বিষয়টি তত্ত্বার্থ বুঝে নেওয়াই হলো প্রকৃত জ্ঞান। এই হলো আমার, মানে ভগবান বলছে, এই হলো আমার মত, এতে কোনো প্রকার সংশয় বা ভ্রম নেই। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গহিনী অর্ধমাতা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদ্যাত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এবার আসি গানে। তোমার দেশে যাব রে বন্ধু, আমার মনের আশা, ওপারে তোমার দেখা পাবো কিনা পাবো রে ওপারে তোমার দেখা পাবো কিনা, তোমার দেখা পাবো কিনা পাবো রে। মন তো মানে না এমন সুন্দর ভুবন সারিয়া রে যেতে পারে। তোমার দেশে যাওয়ার আশা আমার জনম জনম ধরে, তোমার দেশে যাওয়ার আশা আমার জনম জনম ধরে, তোমার দেশে যাব বন্ধুরে আমার আশা জনম জনম ধরে। ও পারে তোমার দেখা পাবো কিনা পাবো রে। পরাণ পাখি যেদিন আমার যাবে হাওয়ায় মিলায়া, পরাণ পাখি যেদিন আমার যাবে হাওয়ায় মিলায়া, আইবে সেদিন পারের পানসি ধীরে ধীরে বাইয়া, আসবে সেদিন পারের পানসি ধীরে ধীরে বাইয়া। ওরে আমি কার আশায় এই বাঁধি বাসর ভবে আসিয়া, ওরে আমি কার আশায় বাঁধি বাসর ভবে আসিয়া, আমার বৃথা কাজে দিন ফুরাইয়া যায়, আশার বাসায় আসি ডুবিয়া, ওরে আমার বৃথা কাজে দিন ফুরাইয়া যায়, আশার বাসায় আসি আসি ডুবিয়া, পরাণ পাখি যেদিন যাবে হাওয়ায় মিলায়া। নদীর বুকে খেলে নানান রঙের ঢেউ, ওরে নদীর বুকে খেলে নানান রঙের ঢেউ, ওরে তাদের মরম ব্যথা জানে না তো কেউ। নদীর বুকে খেলে নানান রঙের ঢেউ, ও তাদের মরম ব্যথা জানে না তো কেউ। ওরে তার পরাণে ব্যথার আগুন আছে লুকায়া, ওরে তার পরাণে ব্যথার আগুন আছে লুকায়া। নদীর ঢেউ একবার ওঠে নিমিষে যায় মিলায়া, নদীর ঢেউ একবার ওঠে নিমিষে যায় মিলায়া। এই তো নদীর খেলা ও মন ভোলা, এই তো নদীর খেলা। এই জীবের জীবন কাল শুধু এক পলকের বেলা, এই জীবের জীবন কাল শুধু এক পলকের বেলা, এই তো নদীর খেলা ও ভোলা মন রে, এই তো নদীর খেলা। ভোরের পাখি সুমধুর কণ্ঠে গান গেয়ে যায়, ঘুম ভাঙানো গান গেয়ে যায় ভোরের পাখি সুমধুর কণ্ঠে ঘুম ভাঙানো গান গেয়ে যায়। গানের সুরে বলছে ডেকে, গানের সুরে বলছে ডেকে, আয়রে চলে আয়, আয়রে চলে আয়, যাবি যদি ওপারে আপন আঙিনায়। গানের সুরে বলছে ডেকে, আয়রে চলে আয়, যাবি যদি ওপারে আপন আঙিনায়, যাবি যদি ওপারে আপন আঙিনায়, ও তোর লগন বয়া যায়, ও তোর লগন বয়া যায়। ফুল ফুটিয়া জানাই বিদায়, ফুল ফুটিয়া জানাই বিদায়, ফুল ফুটিয়া জানাই বিদায়, ওরে তোর আশার বাসা ভাঙলো রে ওই নদীর কিনারায়। ফুল ফুটিয়া জানাই বিদায়, ও তোর আশার বাসা ভাঙলো রে নদীর কিনারায়। ওরে তুই কার বাসায় কাঁদিস রে, সে দেখ তোর গুণাদিন ফুরাইয়া যায়। ও তুই কার বাসায় কাঁদিস রে, সে দেখ তোর গুণাদিন ফুরাইয়া যায়। আশার বাসা ভাঙলো রে নদীর কিনারায়। সাদরে বরণ করে নিও তারে, সাদরে বরণ করে নিও তারে। ফাগুনের ফুল কলি যদি আবার আসে ফিরে, সাদরে বরণ করে নিও তারে। ফাগুনের ফুল কলি, ফাগুনের ফুল কলি যদি আবার আসে ফিরে, ওপারে
Hare Krishna Hare Krishna Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.
তোমার দেখা পাবো কিনা পাবো রে। মন তো মানে না, মন তো মানে না এমন সুন্দর ভুবন ছেড়ে, মন তো মানে না এমন সুন্দর ভুবন ছেড়ে যেতে পারে ও পারে।